খুব ভালো লাগে কীর্তন। আমাদের সকলের কাছে খুব স্পেশাল একটি সিনেমা এবং আমাদের কাছে এটা খুব বড় পাওয়া যে 2026-এর একেবারে বছরের প্রথমে কীর্তনের পর কীর্তন রিলিজ করছে। এটার জন্য আরও বেশি খুশি। আর কীর্তনের পুরো শুটিং থেকে পুরো যে এক্সপিরিয়েন্স, সেটা খুবই মজার। সিনেমাটা ঠিক যতটা মজার, যতটা আনন্দের, ঠিক সেম এক্সপিরিয়েন্স আমার শুটিং করতে গিয়ে হয়েছে।
হাসি মজার সাথে সাথে যেহেতু আধুনিকতার সাথে একটা পুরনো পন্থিতার একটা লড়াইও দেখানো হয়েছে, সেক্ষেত্রে তুমি তো একটা আধুনিক যুগ থেকেই বিলং করো, তো তুমি সেই দিকটা কিভাবে দেখছো, সেটা কিভাবে পাবলিক রিয়াকশনটা কি পাবে?
দেখো, মণিমালার যে চরিত্রটা কোথাও আমারই মতন, মানে আমাদের বয়সে যে কোনো মেয়েদের মতনই। ও কিন্তু যতই আধুনিক হোক না কেন এবং ওর আধুনিক মাইন্ডসেট, বাড়িতে থাকবো না, যাবো ফ্ল্যাটে থাকবো, এরমভাবে সাজবো, নিজের পরিবারটাকে এরমভাবে সাজাবো, এগুলো সব মেয়ের মধ্যে, সব গিন্নির মধ্যে, বৌমাদের মধ্যেই থাকে। কিন্তু যে ভ্যালুজ, সে ভ্যালুসগুলো কিন্তু একেবারে ওর মধ্যে 100% আছে। শ্বশুরমশাইকে রেসপেক্ট করা, তার টেক কেয়ার করা, এবং নিজেদের মধ্যে যতই ঝগড়া হোক না কেন, বাবা খেয়েছেন কি না, সাবধানে আছেন কি না, বাবা একা থাকবেন, এইগুলো কিন্তু ঠিক আছে। এবং বাইরের লোকে যদি শ্বশুরমশাইকে নিয়ে কিছু বলতে আসে, তখন কিন্তু মণিমালা ডাবল ঝগড়া করে যে আমার শ্বশুর আমি বুঝবো, অন্য কেউ যেন বলতে না আসে। তো এইটাই মণিমালা চরিত্রের একটা সবচেয়ে পছন্দের সাইড আমার কাছে।
আর পরাণদার মতো মানুষের সাথে স্ক্রিন শেয়ার করা, আবার বকা কি খেতে হয়েছে?
একদম না। পরাণ কাকু আমাকে আজ পর্যন্ত জীবনে কোনদিন বকেননি এবং আমার কাছে এটা খুব বড় পাওয়া। আজকেও পরাণ কাকু আমার সামনে বললেন এবং এক্ষুনি বললেন আমাকে যে আমি মাঝে মাঝে কীর্তনটা দেখি যখন টেলিভিশনে দেয়, তো তুই যে এত ভালো অভিনেত্রী, তুই কি কখনো স্টেজ করতিস? আমি কোনোদিন করিনি অ্যাকচুয়ালি। তো এটা বিশাল বড় পাওয়া এবং পরাণ কাকুর সঙ্গে চক্কর দিয়ে কমেডি করা, এবং পরাণ কাকু আজকে বলছে যে তুই আমার লেভেলেই কমেডিটা করিস, এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু না। ঠিক আমি আমার অভিনেত্রী হওয়াটা সার্থক হয়ে গেছে।
দর্শকের জন্য কি বলবো?
দর্শকদের জন্য আমি এটাই হ্যাঁ, ফার্স্ট একটা প্রশ্ন তুমি জিজ্ঞেস করে, খুব বড় কোয়েশ্চেনটা, খুব ভেরি ইম্পর্টেন্ট, যে আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের ভ্যালুসগুলো আমাদের কখনো ভুলে যাওয়া উচিত না। ডেফিনেটলি সে মডার্নভাবে তার লাইফ কাটাতে পারে, সে ভাতের বদলে ডেফিনেটলি পাস্তা খেতে পারে, আমি বলছি না এতে কোনো রেস্ট্রিকশন আছে, কিন্তু গুরুজনদের কথা শোনা, রেসপেক্ট দেওয়া, যেটা which is very very important, কথা শোনাটাও কিন্তু রেসপেক্ট দেওয়াই হয়। তো এইটা থেকে কিন্তু আমার মনে হয় না যে কোনো আধুনিক আর সরে যাওয়া উচিত। আমরা কেউ যাইনি, আমি তো যাইনি। আর আমি নিজেকে মনে করি যে মাইন্ডসেট আমি খুব ওল্ড স্কুল, খুব পুরনো পন্থী। হ্যাঁ, দর্শকদের আমি এটাই বলতে চাই যে আপনারা প্লিজ সব পরিবারে কীর্তনের পর কীর্তন দেখতে যান সিনেমা হলে। আর এই সিনেমাটায় যেরকম আগে এখান থেকে যাবো। আপনারা প্লিজ সপরিবারে কীর্তনের পর কীর্তন দেখতে যান এবং আগের কীর্তনকে যতটা ভালোবাসা দিয়েছেন, কীর্তনের পর কীর্তনকেও ঠিক ততটাই ভালোবাসা দিন। আপনাদের জন্যেই কিন্তু সিনেমাটা বানানো। প্লিজ দেখবেন এবং ভালোবাসা দেবেন। Thank you.
Thank you.